নো ওয়ে, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। আমি কোনো
ওয়েল, কেন পারবি না? বিয়ে তো তোরা অলরেডি করেই ফেলেছিস, সেটা নিয়ে কোনো ডাউট আছে?
না না, ডাউট থাকতে যাবে কেন, কোনো ডাউট নেই।
ওয়েল, that's great দেন। তাহলে প্রবলেমটা কোথায়? তোরা গিয়ে তাড়াতাড়ি তৈরি হয় না। খেলার খুব শখ না তোমাদের? এবার আমি গেমটা সাজাবো, যাতে গেম প্ল্যানটাও আমার হয় আর জিতবো আমি।
কি রে পাখি, এসব কিসের জন্য? দাদা কি চাইছেন বলতো?
আর একটু ধৈর্য ধর, সব বুঝতে পারবি এসব কি হচ্ছে আর কেন হচ্ছে। আচ্ছা শোন, আমার না বিয়ের জায়গায় কাজ আছে, আমি আসছি।
কি যে হইতাছে কিছুই তো বুঝি না। না তুমি কিছু কইতাছো না পাখিমা।
দিদুন, just have faith on me. আমি বলছি যখন, তোমরা সবাই প্লিজ বিয়েতে থাকো।
दादी जी, हैरो का जरूर कुछ प्लान है, मुझे ये लगता है।
हेलो भाई भाई भाई, ये सासू माँ, मैं पूरा आ गई सज धज के कामरा लेके। हाँ वो क्या था ना कि दुश्मनों के शादी में भी तो फोटो शूटिंग करते होवे, इसी।
Photo shooting shoot.
हाँ हाँ वही एक ही बात तो बोलो।
আহ পরমজিৎ, আবার শুরু করছো?
अरे वो क्या है ना सासू माँ कि खाना और सजना ये दोनों तो मेरे से कंट्रोलिंग हुए ना ना, इसीलिए। <laughs> लेकिन एक बात दिमाग में घुसছে ना कि ये छोटू ये दुश्मनों का शादी का अरेंजमेंट क्यों कर लो? हाँ हेलो भाई भाई भाई,
কিছু কারণ তো আছেই, কিন্তু এই কারণটা যে কি এইটাই তো আমারে ভাবাইতাছে।
हाँ।
ভাই, একটু এদিকে শোন। ভাই, তুই কেন এসব করছিস? ও আমাকে এত কষ্ট দিয়েছে, তারপরেও তুই ওকে আমার চোখের সামনে বিয়ে দিবি, আর সেটা আমাকে দাঁড়িয়ে দেখতে হবে ভাই?
তুই তো ছোট, তোকে কখনো জেনে বুঝে কষ্ট দেয়নি। আমি যা করছি দি তোর জন্যই করছি, আর এই বাড়ির সবার কথা ভেবেই করছি। তুই বাস আমার ওপর একটু বিশ্বাসটা রাখ।
Disgusting, impossible. না না না, no way, no way, no way, no way. আমি কিছুতেই তোমায় বিয়ে করতে পারবো না।
এই শোনো, তোমার কি মনে হয় আমি তোমায় বিয়ে করার জন্য বসে আছি এখানে? তুমি বুঝতে পারছো না, আমাদের ফাঁসানোর জন্য এই প্ল্যানটা করেছে। এই বিয়েটা করলে সারা জীবনের মতো ফেসে যাবে।
কি করবো তাহলে? কি করবো তাহলে এখন? What are we supposed to do now?
Simple, তোরা এখন বিয়েটা করে নে, সব রেডি আছে। আরে জামাইবাবু, তুমি এখনো রেডি হওনি? কি হলো, তোমার কস্টিউমটা পছন্দ হয়নি? এখন পছন্দ না হলেও আর কি করা যাবে বলো, পড়তে তো তোমার এটাই হবে। এখন তোমারও তো অনেক জিনিস আমাদের পছন্দ হয় না, কিন্তু তাও তো আমরা সেটা টলারেট করি, তাই না? আর এই দুপাট্টাটা, এটা পরতে ভুলো না। অ্যাকচুয়ালি ভুলটা তো একটু বেশি করে ফেলো তুমি জামাইবাবু।
ছাড়ো, কি হচ্ছে এটা? কি ছাড়ো না।
ও সো সরি, দেখো দুপাট্টাটাও তোমার গলা ছাড়তে চাইছে না, আর যতক্ষণ না আমি চাইবো তুমি এটাকে ছাড়াতেও পারবে না।
ওয়েল, কি হলো, সব স্মার্টনেস কোথায় গেল? তোদের বিয়ে, তোরা বাড়ির ওনার, এসব চালটাল দিয়ে কোনো লাভ হলো না, তাই তো? আসলে তোমরা নিজেকে যে স্কুলের টিচার মনে করো না, সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম আমি।
আর ডিসওবিডিয়েন্ট স্টুডেন্টসদের কি করে গাইড করতে হয়।
সেই ট্যাকটিক্সগুলো খুব ভালো জানা আছে আমার।
শোনো অরন্য, তুমি তো নিজেকে বড় বিজনেসম্যান, রিচ বিজনেসম্যান হিসেবে আখ্যা দাও। তোমায় এই ধরনের অভদ্রতা করলে মানায় না। এর জন্য পোষা গুন্ডা রাখো দু চারটে।
অরন্য সিংহ রায় একাই তোমাদের জন্য কাফি। কি জানো তো, তোমাদের মতন অভদ্রদের মুখোশটা খোলার জন্য নিজের ভদ্রতার মুখোশটা খুলতে হয়, আর যেদিন সেই মুখোশটা খুলে যায় সেদিন আর কেউ সেটা ভুলতে পারে না। আজ আমি তোমাদের সেই শিক্ষাটাই দেব। তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
দেখলে কেমন লাফাচ্ছে, কিসের জোরে এত লাফাচ্ছে ও?
সেটাই তো বুঝতে পারছি না। এত কনফিডেন্স কোত্থেকে পেল? কিছু জানতে পেরে গেছে আমাদের ব্যাপারে?
আমাদের ব্যাপারে, মানে আমাদের এই নকল বিয়ের ব্যাপারে কি জানবে আর কি করেই বা জানবে?
জানি না, আমি জানি না, আমি কিছু জানি না।
আমিও বুঝতে পারছি না।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কি খুঁজছ?
আমাদের বিয়ের ছবিটা নেই।
তার মানে বিয়ের ছবিটাই ওর হাত পড়েছে, আর রিস্ক নেওয়া যাবে না।
হ্যালো, হ্যাঁ, যেটা বলছি মন দিয়ে শোন।
বোঝে না সে বোঝে না।